কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার জোড্ডা পশ্চিম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জসিম উদ্দিনের বিরুদ্ধে সরকারি চাল আত্মসাতের অভিযোগে মিথ্যা সংবাদ প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন তিনি। রবিবার সকালে ইউনিয়ন পরিষদ কার্যালয়ে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে ইউপি সদস্যদের উপস্থিতিতে সংবাদ সম্মেলনে চেয়ারম্যান জসিম উদ্দিন বলেন, আমার বিরুদ্ধে প্রচারিত সংবাদ সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি প্রকাশিত সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান।
এই যে আমার গোডাউনের যে বিষয়টা আসছে, মূলত 5 মাসের চাউল আগে দিছে, 1 মাসের পরে দিছে। দেওয়ার কারণে আমার 2 নং ওয়ার্ড ইউনিয়ন পরিষদটা যেহেতু ঘোড়া ময়দান, ঘোড়া ময়দান হওয়ার কারণে আমার 2 নং ওয়ার্ডের চাউলটা পরে আসার কারণে মূলত চাইলটা বিতরণে বিলম্ব হয়েছে। বিলম্ব হওয়ার কারণে, গ্রাহক না আসার কারণে যে এটা রয়েছে চাইল, এটা আমার গোডাউনে রয়েছে। গ্রাহক আসলে আমরা অলরেডি দিয়ে দিচ্ছি, কিন্তু আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করার কারণে ওই লোকগুলাই বিভিন্ন বাড়িতে যায়, ওই লোকগুলারে আসতে দিতেছে না, চাউলগুলা নিচ্ছে না। আমি এটা আমার নির্বাহী মহোদয়কে এই বিষয়টা অবগত করেছি। আমার বিরুদ্ধে যে মিথ্যা নিউজ হয়েছে, আমি এটা তীব্র নিন্দা জানাচ্ছি। এখানে কারণটা হলো, আমার মূলত 6 মাসের চাউল একসাথে আসার কারণে, আমার এখানে অস্থায়ী কার্যালয় হওয়ার কারণে, এখানে জায়গার সংকটের কারণে মূলত আমি প্রত্যেক ওয়ার্ড ভিত্তিক মেম্বারকে চাউলগুলো দিতে ইয়ে দিছি বৃষ্টি বাদলের দিন। এখানে কোনো বিশাল গোডাউন নাই। আর এটার নিয়ম হলো, 1 মাস অন্তর অন্তর যদি আসতো, 1 মাসের চাউলগুলো আমি এখান থেকে বিতরণ করছি, বিগত দিনে এভাবে করছি। মূলত গোডাউনে পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকার কারণে ওয়ার্ড ভিত্তিক আমি অলরেডি মালগুলো দিয়ে দিচ্ছি।
আমাদের বিরুদ্ধে এই সমস্ত ষড়যন্ত্র করে, এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি আমরা যারা সাংবাদিক ভাইরা আছেন, আমি আপনাদের মাধ্যমে এই রাজনৈতিক প্রেক্ষাপটের সকলকে একটা অনুরোধ করব, চেয়ারম্যান মহোদয় এলাকার, চেয়ারম্যান মহোদয় ঘোড়া ময়দানের, আমরা নয়টা ওয়ার্ড আছি, কারো কোনো অভিযোগ নাই, কারো কোনো সমস্যা নাই। যদি ঘোড়া ময়দানের চেয়ারম্যানের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, দয়া করে সরাসরি বেশি সমস্যার সমাধান করেন। তবে এই ছেলের বিরুদ্ধে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। সকল ডকুমেন্ট প্রয়োজনে সাংবাদিক মহোদয় সকল নিতে পারবে।
আজকে পরিষদে আমরা 3 বছরে চেয়ারম্যান মেম্বার আমাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি নাই। ওনারা একটা অভিযোগ দিছে চেয়ারম্যান 6000 কেজি চাইল দুর্নীতি করছে। আমার প্রশ্ন এই জায়গায়, যদি 6000 চাইল উনি দুর্নীতি করে থাকে, তাহলে আমরা 9 ওয়ার্ডের মেম্বার চাইল বিক্রি করছি, হ্যাঁ, এবং মনে করো চাইল আমরা দিছি, জনগণকে চাইল দিছি, তাহলে দুর্নীতি করলে ওই চাইলটা কোথা থেকে দিছি আমরা? আমার প্রশ্ন সাংবাদিকের কাছে, এই জিনিসটা আপনাদের কাছে, হ্যাঁ, এই যে মিথ্যে একটা বানোয়াট একটা অভিযোগ আমাদের বিরুদ্ধে আসছে, কেন আসছে এটা আমরা জানি না, কিন্তু আমাদের 9 ওয়ার্ডের মেম্বার তো চাইল বিলিয়ে করছে, যদি বিতরণ করে থাকে তো সে জায়গার মধ্যে আজকে কেন মনে করেন আমাদের নামে এই মিথ্যে কথাগুলো উঠছে? আপনাদের কাছে আমরা বিচার
এয়ার টিকিট ও সকল দেশের ভিসা প্রসেসিংয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান জাহাঙ্গীর ইন্টারন্যাশনাল ট্রাভেলস, হাজী আলী মিয়া টাওয়ার, নাঙ্গলকোট বাজার।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটোয়ারি জেনারেল হাসপাতাল।